প্রবাস দর্পণের দর্শক ও শ্রোতাদের অনেক অনেক শুভেচ্ছা আপনারা জানেন যে আমাদের দেশে প্রতি মুহূর্তে কোনো কোনো না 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 অসময় প্রতি প্রতি ঘন্টায় মুহূর্তেই নাটকীয় ঘটনা ঘটে চলছে আমরা দেখতে পাচ্ছি বা মানে ন্যাচারালি কৃত্রিম এমন কিছু ঘটনা ঘটতেছে যে বাংলাদেশের রাজনীতির পুরো ঘটনা বর্ণনা রহস্য এবং পরিস্থিতি প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে অর্থাৎ আমরা যখন শিরোনাম দিব যে আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো সকালে যদি আমরা সেটা ডিক্লেয়ার দিয়ে থাকি দেখা গেছে বিকেলে সেই নতুন এমন কিছু ঘটেছে সেটা বলা জরুরি হয়ে যায় তেমনি প্রতি মুহূর্তেই এখন এই ঘটনা ঘটে চলছে আপনারা জানেন যে তারেক রহমানের মা বাংলাদেশের সব অনেক দ্বিতীয় বৃহত্তম বড় দলের চেয়ারপারসন তিনি জীবন মৃত্যুর সন্ধি কনে কেউ কেউ বলেছেন যে তিনি মৃত কিন্তু তাকে ঘোষণা করা হচ্ছে না কেউ কেউ বলেছেন যে না তিনি আইসিউতে আছেন অ্যাবাউট টু ডাই হ্যাঁ ঘটবে এটা খুবই খুবই স্বাভাবিক বরং বাংলাদেশের যে গরায় তার চাইতে বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন তিনি তার সাথে অনেক বেশি বেঁচে গেছেন বেঁচে রয়েছেন আমার মা অনেক আগে মারা গেছে আমার বাবা তার চেয়ে কম বয়সী মারা গেছে সুতরাং বৃত্তটা স্বাভাবিক ব্যাপার সেটা আমারও এই কম বয়সে তার চাইতে আমার অনেক কম বয়সে আমার আমি মারা যেতে পারি আমার আমার চাইতেও কম বয়সে মারা যেতে পারে তার চেয়েও বেশি বয়সে বেঁচে থাকতে পারে সেটা আলাদা বিষয় আমরা মূল প্রসঙ্গে আসি ইউনুস কি কি খেলা কি কি মেলা কি কি খেলা দেখাচ্ছেন কি ধরনের মেলা বসাচ্ছেন সেগুলো নিয়ে আমরা কথা বলবো প্রবাস দর্পণে আপনাদের আজকে আমরা যে কথাগুলো বলবো আপনারা অনেকেই জানেন কেউ কেউ হয়তো জানেন আমরা সেই বিষয়গুলোই আপনাদের সামনে হাজির হইছি আপনি দেখেন যে তারেক রহমান কেন আসতে করতেছেন তারেক রহমানে বিশাজলি জটিলতা বা তার এজাইলম জটিলতা এগুলো কোনো প্রশ্ন না আমরা কি দেখি নাই যে ভারত থেকে সালাউদ্দিন শাহ 24 ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে ফিরেছেন আমরা কি দেখি নাই তিনি সেখানে সাজা আসামি ছিলেন সেখান থেকে যদি চলে আসতে পারেন তাহলে তারেক রহমান তো এখন সাজা আসামি নন বাংলাদেশে তার নামে যত মামলা ছিল সবগুলি তুলে নিয়েছে তাহলে কেন তাকে আসতে দেওয়া হচ্ছে না বা তিনি আসতেছেন না বা তিনি আসতে পারতেছেন আপনারা শুনেছেন তার কন্যা জাইমা রহমান কি বলেছে আপনারা দেখেছেন শুনেছেন তারেক রহমান কি পোস্ট দিয়েছে মানে তাদের পিতা এবং কন্যা তাদের ফেসবুক পোস্টের যে সামারি সে সামারিতে আমরা কি পাই তার সেই সামারিতে বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশে জামাত নিয়ন্ত্রিত সরকার চলতেছে স্পষ্ট এখন এই জামাত নিয়ন্ত্রিত সরকার আবার বলছে যে তারেক রহমান চাইলে তার তাকে একদিনের মধ্যেই তাকে স্পেশাল পাস দিয়ে তাকে আনবেন সর্বৈব মিথ্যা কথা এই কথা বলে আসলে বিএনপির সাথে ছেলে ভুলানোর গল্প শুনিয়েছে বিএনপি কে এবং আমাদের দেশের জনগণকে বিভ্রান্ত করেছে যদি তারেক রহমানকে তারা স্পেশাল আমার কথাই থাকে তাহলে তারেক রহমানের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলোতে তাকে খালাস দেওয়া হয়েছে সেই একুশে আগস্টে গণহত্যা গ্রেনেড হত্যা গ্রেনেড হামলার মামলা থেকে শুরু করে ওগুলো তো জিনে করছে ওগুলো তো কেউ ঘটায় নাই তাই না ওগুলো তো সব জিনিস করছে আসমানে জামাত জড়িত না কেউই জড়িত না ওগুলো যাই হোক আমরা ওই আলোচনা আমাদের আলোচনা হচ্ছে তারেক রহমান কেন দেশে আসতেছে না বা আসতে না কি রহস্য রহস্যটা আসলে আমরা যেটা মনে করেছি আসলে রহস্য সেটা হচ্ছে যে এই তথাকথিত সরকার যেটাকে আমরা এনজিও গ্রাম সরকার বলি তারেক রহমানের কন্যার ভাষায় ইউনিশ সরকার তারেক রহমান নিজেই বলেছেন যে তিনি বলতে পারতেছেন না যে কেন তিনি আসতেছেন না বা আসতে পারছেন না এটাই সত্য তা না হলে তার মা অসুস্থ তিনি একটি দলের নেতা তিনি কেন দেশে আসবেন না এই প্রশ্নটা একটা শিশুর মনে আসতে হবে রাজনৈতিক যে শিশু সেও বলবে কেন আসেনি কি কারণ তার একটা অন্যতম কারণ হচ্ছে তারেক রহমানকে তারা প্রচারের জন্য তার মামলা যে খালাস দেওয়া হয়েছে সেগুলো আবার আপিল করে রেখেছে এখন তার আওয়ামী লীগ সরকার ক্ষমতা নেই তাহলে আপিল করলো কেন কার বিরুদ্ধে ডক্টর ইউনসেল যে ছয়শো ছয়ষট্টি কোটি টাকা মেরে দিল ট্যাক্স নামে তার মামলা যে খালাস হয়ে গেল সাজাপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দিল তাহলে সেটা কি করে ক্ষমা হলো তার বিরুদ্ধে তাকে আপিল করে নেই এমনকি তার নামেও আপনারা কেউ কেউ মনে করেন বা আমরা কেউ কেউ মনে করি তার পাসপোর্ট ইংলিশ বা ব্রিটিশ হতে পারে কিন্তু দেশে আসলে তো বাধা নেই এখন বলবেন তিনি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে আসলে তার তিনি ইলেকশন করতে পারবেন না তাই না তা আমরা তো দেখলাম তিনটা পাসপোর্ট থাকার পরেও সে কিভাবে ক্ষমতায় আমরা দেখলাম যে আলিরিয়া শহর তারপর রজার খলির রজার রহমান ওরফে খলির রহমান তারা প্রত্যেকেই তাদের পাসপোর্ট কোথায় আমরা তো জানি তাদের পাসপোর্ট নাই তাদের পাসপোর্টগুলো কোথায় গেল তারা কোন দেশের নাগরিক এই দেশে যারা আরো উপদেষ্টা আছেন শোনা যায় কারো নেদারল্যান্ড কারো বাড়ি ফ্রান্স ইত্যাদি ইত্যাদি আমরা শুনতেছি সত্য মিথ্যা আমরা জানি না ডক্টর কলিমুল্লাহ এই সত্য কথা বলার কারণে এখন জেলে তিনি শুধু বলেছিলেন যে যে তার নাগরিক কয়েকটা কয়েকটা দেশের নাগরিক তিনি এবং তার ইনজিও গ্রাম সরকারের পনেরো জন নাগরিক ডুয়েল সিটিজেন এটা তিনি বলেছেন এটা বলার কারণে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে অথচ তিনি কিন্তু এই তথা তথাকথিত সরকারের সমর্থক কিন্তু আমরা কি দেখলাম উল্টো দেখলাম এই হচ্ছে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের নিয়ম বাংলাদেশের সমাজ ব্যবস্থা বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা আপনি তারেক রহমান তিনি আসতে পারেন আর একদিকে তার পাসপোর্ট রিনিউ করে না তার পাসপোর্ট রিনিউ কেন করে না ধরে নিলাম আওয়ামী লীগ সরকার তার পাসপোর্ট দেয়নি আওয়ামী লীগ সরকার খুব খারাপ শেখ হাসিনা সরকার খুব খারাপ এখন তো শেখ হাসিনা সরকার নেই এখন কেন এখন কেন তারেক রহমানের পাসপোর্ট এই এনজিও গ্রাম সরকার ইস্যু করে না একটা পাসপোর্ট ইস্যু করতে কি ষোলো মাস লাগে ষোলো মাস লাগে লাগে না তাহলে পাসপোর্ট কেন দিচ্ছে না তারেক রহমানকে আসলে এই সরকারও চাচ্ছে না যে তারেক রহমান দেশে ফিরুক একটা পরিষ্কার এরা চাচ্ছে না জামাত চাচ্ছে না তারেক রহমান ফিরুক এনসিপি চাচ্ছে না তারেক রহমান ফিরুক বৈষম্য বিরোধী চাচ্ছে না তারক রহমান ফিরুক সর মনে চাচ্ছে না তারেক রহমান ফিরুক সেই জন্যই তো তারেক রহমানকে বোকা মোহাম্মদ ইউনুস আদম ব্যাপারী সাহেবকে জামাত বুদ্ধি দিয়ে ইউকে পাঠিয়েছিল লন্ডন পাঠিয়েছিল যথারীতি যথারীতি তারেক রহমান জামাত এবং ইউনুসের পাতা ফাঁদে পা দিয়েছিলেন আমরা তখনই বলেছিলাম এটা ছিল ফাঁদ তারপর আরেক ফাঁদ পাতলেন মির্জা ফখরুল সাহেবকে আমেরিকার সফর সঙ্গী হিসেবে নিয়ে গেলেন যাদের রাজনীতিতে দুধ পরে নাই যাদের রাজনীতিতে আহ মুসলমানই হয় নাই তাদেরকে তার পাশে বসিয়ে রাখা হলো তার শপুর সঙ্গে করা হলো জামাতের নেতাকে ঠিকই জামাত নেতাকে ঠিকই ডক্টর ইনুর সাথী বের হয়ে গেল কিন্তু মির্জা ফখরুল সাহেবকে আমার জাতীয় ভাতিজা আক্তার সাথে দিলাম যাতে ডিম ডুম মারতে পারে ছাত্রলীগ বা লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এটা তারা চেয়েছেন কিন্তু যথারীতি আক্তারকে মারলো মির্জা ফখরুল সাহেবকে আপাতত মারে নাই সেখানে একটা নাটক অর্থাৎ দুইবার ব্যাসা দিয়ে দিল ডক্টর যেটা বিএনপির বিএনপির চেয়ারপারসন সাবেক উপদেষ্টা মেজর এমপি এমন মাহবুব কামাল সাংবাদিক এই দুই জন বর্ষিয়ান ব্যক্তি বলেছিলেন যে তার এক রহমানকে বিএনপি কে ডক্টর ইনুস সাতবার বেচা দিবে সবে তো দুইবার সেই কথা কথা এখন প্রমাণ পাচ্ছেন তাদের নাটকটা দেখেন কি চমৎকার এই দেশের নাটক আর আপনি নাটকটা দেখবেন আর হাসবেন হলো যে তারা একদিকে বলতেছে তারেক রহমান ঘন্টা আসতে পারে আরেকদিকে বলতেছে যে তার পাসপোর্ট দেওয়া ইস্যু করা হচ্ছে সবচেয়ে বিপদজনক তাদের বক্তব্য এক জায়গায় আসছে যে তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে বাংলাদেশে তারেক রহমানের নিরাপত্তাহীনতা কেন ভুগবে এখন কি ক্ষমতায় তাহলে কাকে ভয় পায় কাকে নিশ্চয়ই জামাতকে জামাতের সাথে বিএনপির যে তারা কি করতে পারে কি করতে পারে না তারা তো জানে জামাতে আগস্ট ঘটাতে পারে তারা জানে জামা চৌষট্টি জেলা তেষট্টি জেলা বোম মারতে পারে তারা জানে দেখেছে এগুলো তো বিএনপি তার সবচেয়ে বড় চাক্ষু সাক্ষী যে কিভাবে জামাত কাজ করে সুতরাং বিএনপি তারা গ্রহণ ভয় পাচ্ছেন তাছাড়া কেউ কেউ মনে করে যে এই মুহূর্তে একটি পড়াশক্তি এবং আমাদের প্রতিবেশী দেশ নাকি তাকে সিগন্যাল দিচ্ছেন আমার কাছে এই বিষয়টা মনে হচ্ছে না যদিও কেউ কেউ মনে করে আমরা প্রথমে কিছু কিউ কোয়েরকে মনে করেছে আমার কাছে তার মনে না কারণ হচ্ছে তার রহমানকে নিয়ে তারা এই মুহূর্তে যদি একটি পরাশক্তি ভাবতেও তাহলে তার কোনো না কোনো সিম্পটম আমরা পেতাম কিন্তু আমরা পাই না বরং শেখ হাসিনা কে নিয়ে পরাশক্তিগুলো ভাবতেছে তার জন্য শেখ হাসিনা কে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি তার এক রহমানকে আমরা 16 বছরে পৃথিবীর কোন বড় সংবাদ মাধ্যমে তাকে আমরা খুঁজে পাইনি কিন্তু শেখ হাসিনাকে ষোলো মাস না যেতে আমরা পাচ্ছি বরং বাংলাদেশ সরকার বলতেছে তার কোনো প্রকার যেন করা তার বিচার কার্য পরিচালনা করে সেটা আবার দেখায় তো আবার খন্ড খণ্ড খন্ড করে দেখায় আমরা দেখতে পেলাম আজকে বাংলাদেশে কেউ কেউ মনে করতেছেন আবার যে ইউনুস যে সময় যে কোনো সময় পালিয়ে যেতে পারে যে কোনো সময় তার সরকার পালিয়ে যেতে পারে হ্যাঁ আমিও মনে করি পালিয়ে যেতে পারে সেটা তার গ্রহণও যদি দেশে থাকতো যে কোনো সময় পালিয়ে যেত এই জন্যই তো তার গ্রহণকে আসতে দিচ্ছে না এই জন্যই তারা তার গ্রহণকে আসতে দিচ্ছে না কারণ তার গ্রহণ আসলেও তাদের পালিয়ে যেতে হবে বাংলাদেশের যে জনপ্রিয়তা তার যে তার যে বৃহত্তর দল সে জনপ্রিয়তার কাছে টিকবে না আমি তো বলেছি যে কালকে যদি বিএনপি বলে যে আমরা মানে তারা বিএনপি যদি বলে যে তারা জামাতকে তালাক দিল তালাক এই সরকার বাহাত্তর ঘন্টা টিকবে না বাহাত্তর ঘন্টা টিকবে না কোনো কোনো সময় বলতে পারে ঘন্টা না কারণ যখন তারা বলবে এই সরকারকে তারা তালাক দিল তখন তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মাঠে নেমে যাবে বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কে কে ঠেকে রেখেছে জামা ওয়াকার না বিএনপি বিএনপি এই গ্রাম সরকারকে সাপোর্ট দিয়ে রেখেছে ওয়ার্কার কে সাপোর্ট দিচ্ছে বিএনপি জামাত কে সাপোর্ট দিচ্ছে মক সন্ত্রাস হচ্ছে না এই মক তারা পাবে না তখন সাথে সাথে আওয়ামী লীগ মাঠে নেমে যাবে আর তখন ইউনুসকে পালিয়ে যেতে হবে মানে বিএনপি আন্দোলন করতে হবে না বিএনপি শুধু বলবে যে তারাই এই এনজিও গ্রাম সরকারকে তালাক দিয়েছে জামাতকে তালাক দিয়েছে আমি তো বললাম বাহাত্তর ঘন্টার মধ্যেই এই সরকারের পতন ঘটবে কারণ বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি তারা তখন মাঠে নামা শুরু করবে কিন্তু বিএনপি জানে বিএনপি এটা এই সমর্থন দিচ্ছে না কিন্তু মানে এই সরকার এই তথাকথিত সরকারের প্রতি তাদের যে সমর্থন সেই সমর্থন প্রত্যাহার করতেছে কিন্তু যদি এইভাবে থাকতে থাকে তার রহমান না আসতে পারে তাহলে আপনারা বুঝতে পারবেন ঘটনা কোন দিকে যাবে যে যেকোনো সময় আওয়ামী লীগের বিএনপির দরকার নেই কিন্তু বিএনপি কে টিকে থাকতে আওয়ামী লীগের দরকার আছে তা কিন্তু প্রমাণ হয়ে গেছে তা প্রমাণ কি জানেন যে সতেরো মাসেও তারক রহমান দেশে ফিরতে পারেন সতেরো মাসে নয় তিনি কাকে ভয় পান আবারও বলতেছি তারক রহমান আসলে কাকে ভয় পান তার নিরাপত্তা বিঘ্নিত কে ঘটাবে যেখানে বাংলাদেশের আওয়ামী লীগের লোক জয় বাংলা স্লোগান দিতে পারে না যাদের শরীরে একটা ছেলেকে দেখলাম তার শরীরে চরা পাখির গোস্তু নাই চরা পাখি বুঝলেন চরা পাখি মানে যেটা আমরা চোরই পাখি বলেন আপনার আমগর এলাকা সেটা সরা পাখি বলে সরার গোস্ত যার শরীর নাই জয় বাংলা স্লোগান দিলিখা জয় বাংলা স্লোগান দিলিখা তার মানে বুঝতে পারছেন যার শরীরে সরা পাখির নাই তার কোন রাজনৈতিক ভিত্তি নাই সেই দেখতে মনে হয় যে ঘোর সেই ছেলেটা এসে জয় বাংলা স্লোগান দিলে তাকে মারে হারিয়ে দেয় মানে এখন জয় বাংলার পক্ষের লোকের আওয়ামী লীগের পক্ষের লোকের মুক্তিযুদ্ধের পক্ষের লোকের অবস্থা এইরকম মানে ভয়াবহ পরিস্থিতিতে আছে তাহলে নিশ্চয়ই আহ সেটা কার জন্য মনে করছেন ওই ছেলের জন্য না তাহলে এই অবস্থা যদি আওয়ামী লীগের থাকতো আওয়ামী লীগ তো তারক রহমানের জন্য নিরাপদ না যেখানে যার শরীর চড়া পাখির গ্রস্তু নয় তার সামনে জয় বাংলা স্লোগান দিতে এখন আওয়ামী লীগ বাধাগ্রস্ত হচ্ছে বাধাপ্রাপ্ত হচ্ছে তাহলে তো বিএনপির সামনে তারা পারবে না তাহলে তারক রহমানের বাধা দেওয়ার জন্য তো বা তার নিরাপত্তা বিঘ্নিত করার জন্য তো আর আওয়ামী লীগ বসে নি ছাত্রলীগ বসে তাহলে তার নিরাপত্তা কে বিঘ্নিত করতে পারে কে নিঃশয় সরকার নিশ্চয় জামাত নিশ্চয়ই জামাত ইউনুসের জুলি সরকার এটা আমার কথা না তার রহমানের কন্যা জাইমা রহমান বলছে যে জামাত নিয়ন্ত্রিত ইউনুস সরকারকে তারা বিশ্বাস করে না এটা আমি বলি না এটা আমরা যখন বলেছি আমাদের গালি দিয়েছেন আমরা যখন বলেছি জামাত এটা জামাত আমরা বলেছি জামাত বিএনপি এবং ইউনুসের মিলাজোলা সরকার তখন আপনার আমাদের গালি দিয়েছেন আমরা এও বলেছি যে এই সরকার জামাত চালায় তখন আরো বেশি গালি দিয়েছেন কিন্তু এখন কে বলতেছে জায়মা রহমান বলতেছে এই বিএনপি আমাদের গালি দিয়েছে আমাদের বলছে আওয়ামী লীগের দর্শন আমরা আমরা রয়্যাল এজেন্ট আমরা আহ ভারতের দোষক শেখ হাসিনার দোষক আওয়ামী লীগের দোষক এগুলো গালি দিতেন তো রহমান ও কি এখন আওয়ামী লীগের দোষর হয়ে গেল রয়্যাল এজেন্ট হয়ে গেল জায়মা ও কি এখন শেখ হাসিনার দোষর হয়ে গেলো এই কথাগুলো তো আমরা বলেছি ভাই কত না গালা গালি আপনারা করলেন কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের কথাগুলোই সত্য আমরা জনমান করেছি তার একটা রহমানের বাংলাদেশে পদার্পণ করতে না পারার মধ্যে প্রমাণ হলো যে আমাদের কথাগুলি সত্য আমরা জনমানগুলো করেছিলাম সেগুলো প্রতিদিন হচ্ছে আপনারা আজকে একটা ভয়াবহ ঘটনা শুনেছেন যে সন্দ্বীপে সন্দ্বীপে কারি সম্মেলনে কারিদের সম্মেলনে মানে যারা কোরআন পরে কোরআন প্রতিযোগিতায় থাকে ভালো করে কোরআন করতে পারে তাদের সম্মেলনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছে ভাবা যায় ভাবা যায় স্বাধীন বাংলাদেশের পাকিস্তান জিন্দাবাদ আপনারা কোনোদিন পুরো পাকিস্তানে কোনোদিন বাংলাদেশ জিন্দাবাদ শুনেছেন শুনেন নাই শুনবেন না কিন্তু এই স্বাধীন বাংলাদেশে কারীরা কারী সম্মেলনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেয় দেওয়াটাই স্বাভাবিক কারণ এই মুহূর্তে তো বাংলাদেশটা পাকিস্তানিদের দখলে কেউ কেউ তো মনে করে পাকিস্তানের আইএসআই এর ঘাটি আইএসআই এর হেড অফিস ঢাকা ঢাকাতে বসেছে কেউ কেউ মনে করে আমরা বলি না কেউ কেউ মনে করে কেউ কেউ মনে করে এই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তানের উঠে আর বসে তুরস্কের কথায় উঠে আর বসে আমরা এটা শুনেছি আমাদের কাছে এরকম মনে হয় তাহলে বিষয়টা কি দাঁড়ালো সুতরাং ওই সন্দীপে স্লোগান দিতেই পারে পাকিস্তান জিন্দাবাদ আমি একটু অবিশ্বাস বা করিনি বা এটা নিয়ে বিস্মিত হইনি তার সাথে বড় প্রমাণ কি সেই মিটিং এ দেখবেন কালো পাঞ্জাবি পরা কালো পাঞ্জাবি পরা এই বড় দাঁড়িয়ালা একটা পাকিস্তানের জঙ্গি ছিল সেটা হলো পাকিস্তানের সন্ত্রাসী জঙ্গি হাফিজ সাইদের রাইট হ্যান্ড তো পাকিস্তানের জঙ্গি রাইট হ্যান্ড কে পাশে বসিয়ে কারি সম্মেলনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান না তো বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবেন এটাই স্বাভাবিক এটা সরাসরি রাষ্ট্রদ্রোহ সরাসরি রাষ্ট্রদ্রোহ কিন্তু কেউ কথা বললো না কেউ প্রতিবাদ করল না মামলা হলো না কোনো আলোচনাই হলো না কিন্তু এই কাজটা যদি জিন্দাবাদ বলতো তাইলে দেখতেন সরাসরি রাষ্ট্রদ্রোহ তার ইস্কনের যত লোকজন আছে তাদের ধরতো আর পেটাইতো কিন্তু এখন তো ওই কারিদের ধরতেছে আর পেটাচ্ছে না এখন তো কারিদের বিরুদ্ধে মামলা হচ্ছে না এখন যারা ওই সম্মেলন আয়োজন করেছে তাদের বিরুদ্ধে কেন মামলা হয় না এখন কেন তাদের ধরে কেউ পেটায় না কারণ কানাডার বাংলাদেশে এখন পেয়ারা পাকিস্তানের রাজত্ব চলতেছে তাই তাকে কেউ ধরবে না এটাই স্বাভাবিক কিন্তু এবং বাংলাদেশের মানুষকে যারা একেবারে মনে করেছে তারা দখলে নিয়ে নিয়েছে তারা জানে না বাংলাদেশের মানুষ যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়ালে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে দিবে না বাংলাদেশের মানুষ যেকোনো সময় বাংলাদেশের মানুষ কোনো সময় পলি থেকে এঁটেল মাটিতে রূপান্তরিত হতে পারে এটা তাদের ধারণা নেই আর আরেকটা হাস্যকর খবর দেই এই যে আমি যাকে আদর করে বলি গণরিয়া অধিকার পরিষদ আপনার যাকে জানেন গণ অধিকার পরিষদ সেই গণরিয়া পরিষদের এক নেতা বলেছে তার নাম হচ্ছে রাশেদ আবার খান ওলাগায় তিনি বলেছেন যে হাসিনার জন্য কথা বলার মানুষ হারি কেন্দ্র দিয়ে খুঁজে পাওয়া যায় না মানে কিরকম হাস্যকর একটা বক্তব্য শেখ হাসিনার পক্ষে নাকি কথা বলার জন্য হারেকেন দেহ লোক খুঁজে পাওয়া যায় না আসলে কি তাই আমরা একটু খোঁজ নেই দেখি কি হয় হাসিনার পক্ষে কথা বলার যদি লোক না পাওয়া যায় মিস্টার রাশেদ আপনি যে পার্টি করেন গণরিয়া অধিকার পরিষদ আপনি যে পার্টি করেন আওয়ামী লীগের একটা একটা ওয়ার্ডে একটা ওয়ার্ডের যত লোক আছে একটা ওয়ার্ডের যত লোক আছে সারা বাংলাদেশে তোমার হবে মিস্টার সারা বাংলাদেশে তোমার গণরীয় অধিকার পরিষদে জামালপুরের ধরো মাদারগঞ্জ একটা উপজেলা ধরো একটা উপজেলা সেই উপজেলার একটা ওয়ার্ডে যত লোক আছে সারা বাংলাদেশে তোমাদের এই গণরীয় অধিকার পার্টির এত লোক হবে আর আওয়ামী লীগের শেখ হাসিনার জন্য নাকি হারগিন দেও কথা বলার লক্ষ্য খুঁজে পাওয়া যায় না টিভি চ্যানেলে আমাদের নিষিদ্ধ করছে টিভি চ্যানেলে একটা মুক্তিযুদ্ধের পক্ষ লক্ষ্য কথা বলতে দাও দাও না আচ্ছা ওটা বাদ দিলাম আবার আসি শক্তির কথা তোমরা যে মব সন্ত্রাস কায়ম করেছো এই মব যখন তোমাদের উপরে পাল্টা মব হবে তখন তোমাদের হারি তো দূরের কথা হেজাক দিয়ে খুঁজে পাওয়া যাবে তোমাদের যে সমুদ্রে যে জাহাজ থাকে না জাহাজে যে লাইট থাকে ওটাই তো খুঁজে পাওয়া যাবে তোমাদের হারি তো দূরের কথা তোমাদের তো ওই সমুদ্রে যে জাহাজ চালায় ওটা তো সবচেয়ে বেশি আলো হয় ওই তো তোমার খুঁজে পাওয়া যাবে না পাওয়া যাবে নিশ্চিত পাওয়া যাবে না কোনদিনই তোমার আর খুঁজে পাওয়া যাবে না এই বাংলাদেশে শেখ জন্য যদি হারিকেন দিয়ে কথা বলার লোক না পাওয়া যায় তাহলে এক লাখ আর্মি ম্যাজিস্ট্রেটসি পাওয়াতে মাঠে রাখছো কেন একটু সরালো রে বাবা তোমার মত রাশেদের তোমার ভিপিনুরের তোমার ঘনরিয়া পরিষদের পাহারা দিতে আর্মি লাগে জামাতের লোকের পাহারা দিতে দেড় লাখ পুলিশ লাগে পঁয়ত্রিশ হাজার নেবি লাগে এবং তোমাদের নিজস্ব মব সন্ত্রাসের বাহিনী আছে আবার শুনলাম তোমরা নাকি আহ পনেরো বিশ হাজার জঙ্গি ট্রেনিং দিয়েছ শেখ হাসিনার জন্য কথা বলার লোক পাওয়া যায় না ম্যাজিস্ট্রেসি পাওয়ার টা তুলে নাও শুধু আর্মি তো রাখা সে সেই আর্মির আবার ম্যাজিস্ট্রেসি পাওয়া আছে সেই আর্মিটাকে তোলা ম্যাজিস্ট্রেসি পাওয়ার তুলে দেখো তোমাদের খুঁজে পাওয়া যায় কিনা তোমাদের খুঁজে পাওয়া যাবে একটু পাওয়া যাবে না আবার আমাদের যে কি জল নাকি তা ভাই আছে আমাদের জামালপুরে তিনি বলেছেন তারপরে তিনি বলেছেন যে হাসান অপরাধ করেছে কারণ তিনি জুলাই সন্ত্রাসী আন্দোলনকে তথাকথিত বলেছেন জুলাই সন্ত্রাসী আন্দোলন তো তথাকথিত তথাকথিত এই দেড় লাখ পুলিশ আর এক লাখ আর্মি যদি বেড়াকে ফিরে যায় তোমাদেরই সুস্থjsonwebtoken কোন কোন মতে পালা যাবে আমরা জানি তোমরা নিজেরাই পালা যাওয়ার জন্য প্রস্তুত আছো যে দেশে মুক্তি যুদ্ধকে বিকৃত করা হয় মুক্তি যুদ্ধের চেতনাকে বিকৃত করা হয় সেই দেশে জুলাই আন্দোলনকে তথা কথিত বলে রাষ্ট্রদ্রোহ হয় না সংবিধান ফেলে দিলে রাষ্ট্রদ্রোহ হয় না মুক্তি যুদ্ধকে গলায় দিলে কিছু হয় না বঙ্গবন্ধুকে যা ইচ্ছা তাই বলবো সেটা রাষ্ট্রদ্রোহ হয় না আর জুলাইকে তথা কথিত বললে এই সন্ত্রাসীতে এই জুলাই সন্ত্রাসীর আন্দোলনকে তথা বললে রাষ্ট্রদ্রোহ হবে যে কোনো এই বাংলাদেশটা যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধের দিকে যাবে এবং এটা নিয়ে যাচ্ছে এই ইউনুস জামাত পরিকল্পিত ভাবে আমার দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে সেটা আমরা জানি কিন্তু কতদিন এভাবে চলবে খুব বেশি দিন তার চলবে না চলতে পারে না চলতে দিবেও না জনগণ বাংলাদেশের জনগণ তো পোকা না আবার এই যে